এটা অনেক মজা। এটার আমি একটু ভিতরটা আপনাদেরকে দেখাই। এটার উপরে ক্রিম আছে, ভিতরে আপনার কেক আছে। এখানে যদি আপনি এই ব্রাউনিগুলো অর্ডার করেন মিনিমাম আপনাকে 6 পিস অর্ডার করতে হবে। এটা দেখেই বুঝতেছেন অনেক ক্রিমি জিনিসটা। আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে বাসায় আছি। কালারফুল ফ্লেভার্স থেকে কিছু খাবার পাঠানো হয়েছে, তো এই খাবারগুলো ট্রাই করে দেখতে বলা হয়েছে। তো খাবারগুলো কেমন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, পাশাপাশি খাবারগুলো কি খাবার সেটাও আপনারা জানবেন, সব মিলে তাদের প্যাকেজিংটা কেমন সেটাও আপনারা জানবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু জানতে পারবেন। তো চলেন খাবারগুলো আগে খুলি, খুলে তারপরে আপনাদের সঙ্গে বিষয়টা শেয়ার করি। প্রথমেই ক্যারামেল যে ট্রেসল্যাক্স কেকটা আছে, এই যে এইটা খুলবো। এটার প্যাকেজিংটা কিন্তু উপরে দেখেন খুব সুন্দরভাবে প্যাকেজিংটা করা। তো চলেন আমরা এটা খুলে দেখি কি অবস্থা। আচ্ছা, এটা হচ্ছে ক্যারামেল ট্রেসল্যাক্স কেক। আচ্ছা, এটা একটু ইয়ে হয়ে গেছে, এটা আমরা একটু নিচে নামায় নিব। এইটা খোলার পর এটার লুকটা এরকম। তো চলেন আরেকটা আইটেম খুলি, সেটা হচ্ছে আফলাতুন আছে, আফলাতুনটা খুলি। এগুলোর প্রাইসগুলো আমি আপনাদের সঙ্গে পরে শেয়ার করতেছি, বা এটা স্বাদ কেমন সেটাও পরে শেয়ার করতেছি। আগে একটু খুলে আপনাদেরকে দেখাই যে আসলে কি কি আছে এখানে। এই যে আফলাতুন আছে, খুব সুন্দরভাবে প্যাকেজিং করা। আফলাতুন এখানে কয়টা আছে সেটা পরে দেখাচ্ছি। এখানে কিছু ব্রাউনি প্যাকেজিং করা আছে, এটা আবার একটু এটা খুলি। এখানে বিভিন্ন ধরনেরগুলো হয়তো বা আছে, আমি খুলে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, এই যে এখানে 3 ধরনের ব্রাউনি আছে, কোনটার প্রাইস কত সেটা পরে আসতেছি। এখানে একটা চিজ কেক আছে, এইটা খুব সুন্দর করে প্যাকেজিং করা। আর এখানে একটা খুব সুন্দর নোট দেয়া আছে, তো আপনাদেরকেও এটা দেয়া হবে। আর একটা এখানে আপনার মুসলি আছে, এইটা একটা সিরিয়াল, তো এটা কিভাবে কি করতে হয় এটা পরে আসতেছি। তো প্রথমে আমরা এইটা খুলবো, ঠিক আছে? যেহেতু এটা খুব সুন্দরভাবে প্যাকেজিং করা, এইটা খুলে ট্রাই করবো। এখন কথা হচ্ছে এইটা খুলি আগে, তারপরে বাকি কথা আপনার সাথে বলি। আমি আবারও বলতেছি, পেজটার নাম হচ্ছে কালারফুল ফ্লেভার্স। আপনারা ওখানে গেলে, ওই পেজে গেলে এই খাবারগুলো পেয়ে যাবেন। তো আমরা এটা খুলি, চলেন। এই হচ্ছে চিজ কেক। তো চলেন প্রথমে এইটাই ট্রাই করব। আমি এই যে আপনার যে চিজ কেকটা আছে, এটা হচ্ছে আপনার no bake Biscoff cheese cake. এখানে আছে 250 গ্রাম, এটার প্রাইস হচ্ছে 700 টাকা। তো চলেন এটা খেয়ে দেখি কি অবস্থা। এই যে এইরকম মুখে দেই, বিসমিল্লাহ।
এটা দেখেই বুঝতেছেন অনেক ক্রিমি জিনিসটা। উপরে একটা আলাদা লেয়ার আছে, আবার নিচে সেম জিনিসের লেয়ার আছে। এইটা আপনার একটু শক্ত শক্ত খেতে, আর নিচটা পুরা ক্রিম। এটাতে আপনার প্রচুর পরিমাণে কিন্তু ক্রিম দেওয়া আছে, মানে পুরোটাই ক্রিম দিয়ে করা, তো এই কারণেই প্রাইসটা এত হাই। এটা আপনি ট্রাই করে দেখেন যে আপনার হয়তো বা খেতে ভালো লাগবে, কারণ পুরোটাই ক্রিম দিয়ে করা। আর এটা যারা মিষ্টি পছন্দ করেন তাদের অনায়াসে ভালো লাগবে। আর এটা একটু ঠান্ডা ঠান্ডা খেলে আপনার একটা আইসক্রিম আইসক্রিম ফিল আসবে। সব মিলে এটা কিন্তু একটা বেস্ট অপশন হতে পারে। এটা যদি আপনারা একটা নেন, পরিবারের 3-4 জন মিলে টেস্ট করে দেখতে পারেন। এবার আমি ক্যারামেল যে কেকটা আছে এইটা ট্রাই করবো। এটা হচ্ছে ক্যারামেল ট্রেসল্যাক্স কেক। এটার প্রাইস হচ্ছে 350 গ্রামের দাম 550 টাকা। এখানে 350 গ্রাম আছে, এটার দাম হচ্ছে 550 টাকা। তো চলেন এটা মুখে দেই। এটা অনেক মজা। এটার আমি একটু ভিতরটা আপনাদেরকে দেখাই। এটার উপরে ক্রিম আছে, ভিতরে আপনার কেক আছে, তার নিচে আবার আপনার মিল্ক দেয়া আছে। তো দুধের পরিমাণটা এত বেশি, মানে দেখতেই পাচ্ছেন এই যে মাঝে মাঝে দুধ কিন্তু উপর থেকে পড়েও যাচ্ছে। আর এটার টেস্টটা পুরাই মাথা নষ্ট করা টেস্ট এটার। এটা আরেকবার খাবো, আপনাদেরকে দেখাই। এই দেখেন শুধু অবস্থাটা, পুরা একের অবস্থা। পুরাই অস্থির। এটাও ফ্যামিলির 3-4 জন মিলে খেতে পারবেন। এবার চলেন আফলাতুন ট্রাই করি। এই আফলাতুন 500 গ্রামের দাম হচ্ছে 450 টাকা। এখানে আপনার আফলাতুনের পিস আছে হচ্ছে 6টা। তো চলেন মুখে দেই, একটা খুব সুন্দরভাবে প্যাকেজিং করা। এই হচ্ছে আফলাতুনের অবস্থা, চলেন মুখে দেই। আমরা বাজারে যে ধরনের আফলাতুন খাই না, এটা আসলে আপনি যদি ওই রকম টেস্ট খুঁজেন ওই রকম না, এটার মধ্যে একটা ফ্রেশ ভাব আছে। সব মিলে এই খাবারটা কিন্তু খেতে মজা আছে। বাজারেরটা যেমন একটু শক্ত শক্ত হয়, একটু মানে কেমন যেন হয় না, এটা ওই রকম না। এটা অনেক মানে দেখলেই বুঝবেন, এই যে একদম ফ্রেশ একটা জিনিস। ভিতরে কিশমিশ দেয়া আছে, মোরব্বা দেয়া আছে।
সব মিলে প্রাইস অনুযায়ী বলবো না, তবে খাবারের কোয়ালিটি অনুযায়ী অন্যান্য জায়গায় যে আফলাতুনগুলো পাওয়া যায় তার থেকে অনেক বেটার এটা। এখানে তিন ধরনের ব্রাউনি আছে। এটা হচ্ছে আপনার ডার্ক চকলেট ব্রাউনি, এটার প্রাইস পড়বে হচ্ছে 70 টাকা করে পার পিস। এখানে আপনার আছে হচ্ছে নসিলা ব্রাউনি, এটার প্রাইস পড়বে 105 টাকা করে per piece. White chocolate coconut brownie, এটার প্রাইস পড়বে হচ্ছে 55 টাকা করে পার পিস। এখানে যদি আপনি এই ব্রাউনিগুলো অর্ডার করেন মিনিমাম আপনাকে 6 পিস অর্ডার করতে হবে। তো চলেন প্রথমে ট্রাই করে দেখি কি অবস্থা। প্রথমে আমরা হোয়াইট চকলেট যেটা আছে এটা ট্রাই করব। ভিতরে কিন্তু নারিকেল যে দেয়া আছে ভিতরে কিন্তু সেটা বোঝা যাচ্ছে। দেখেন এই যে কোকোনাটের অবস্থাটা খুব ভালো বোঝা যাচ্ছে। আর এটা যখন আপনি কামড় দিচ্ছেন তখন কোকোনাট যে আছে এটা কিন্তু বোঝা যাচ্ছে। এই যে এটা কিন্তু আমার কাছে ভালোই মনে হয়েছে, খারাপ লাগেনি। 55 টাকা হিসেবে এটা ট্রাই করা যেতে পারে। এবার আমি আপনার নসিলার যে ফ্লেভারটা আছে এটা ট্রাই করব। এই যে এটার প্রাইস হচ্ছে 105 টাকা। এই যে দেখতে এইরকম। এটার মধ্যে একটা চকলেট চকলেট ফ্লেভার আছে, পাশাপাশি এটা খেতে মজা আছে। এটার দাম হচ্ছে 105 টাকা পার পিস। এবার ডার্ক চকলেট যেটা আপনার ব্রাউনি আছে এটা ট্রাই করবে। এটা হচ্ছে 70 টাকা করে পার পিস। এটা পুরাই চকলেট। আমার কাছে এই ব্রাউনিগুলো পার্সোনালি সবগুলোই ভালো লাগছে। আপনারা চাইলে ব্রাউনিগুলো ট্রাই করে দেখতে পারেন। সর্বনিম্ন 6 পিস অর্ডার করতে হবে। যখন যেটা পারেন অর্ডার করে খেয়ে দেখবেন, আমার মনে হয় যে খুবই মজা পাবেন। আর আমি এই মৌসুলিটা খুলবো। আচ্ছা, এটা আপনি চাইলে এটা দুধ দিয়ে খেতে পারেন, টক দই দিয়ে খেতে পারেন। এখানে আপনার ওটস আছে, এখানে আপনার ড্রাই ফ্রুটস আছে, আরও অনেক কিছু দেয়া আছে। হচ্ছে 300 গ্রাম, এটার প্রাইস হচ্ছে 450 টাকা। তো চলেন এটা খুলি। এই যে এটা চাইলে আপনি নর্মালিও খেতে পারবেন, চাইলে দুধ দিয়ে খেতে পারবেন, টক দই দিয়ে খেতে পারবেন। দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন ধরনের ফ্রুটস, তারপরে আপনার ওটস সব কিছু দিয়ে কিন্তু এটা রেডি করা। এই যে, এই যে। তো আমি একটু ট্রাই করে দেখি আপনাদের সামনেই। এটা নর্মালি খেতে ভালো আছে, তবে এটা মনে হয় আমার যেটা মনে হয় যে দুধ দিয়ে খেলে বা টক দই দিয়ে খেলে তখন এটার ফ্লেভারটা বেশি বোঝা যাবে। তো যেহেতু সেই জিনিসগুলো আমার এখন রেডি নাই, আমি সেটা করতে পারলাম না। আপনারা এটা এইভাবে ট্রাই করে দেখতে পারেন, তবে এটা অনেক হেলদি একটা ফুড। তো বেশি দেরি না করে এখনই চলে যান কালারফুল ফ্লেভার্সের পেজে, যে খাবারগুলো অর্ডার করুন। আর খাবারগুলো অর্ডার করলে খেতে কেমন লাগে সেটা আমাদের সঙ্গে শেয়ার করুন। আমার মনে হয় যে খাবারগুলো ট্রাই করলে হতাশ হবেন না। খাবারগুলোর কোয়ালিটি সম্পূর্ণ এবং খুব সুন্দর। আমার কাছে পার্সোনালি অনেক ফ্রেশ খাবার মনে হয়েছে। আপনারা ট্রাই করলে তখন এটার মানটা বুঝতে পারবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা লাইক শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। পেজটা ফলো না করে পেজটা ফলো করে দিবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।